Hello students, Samim coaching centre YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের এই ভিডিও ক্লাসটিতেই আমি তোমাদের দেখাবো মাধ্যমিক ইতিহাস তৃতীয় অধ্যায় থেকে দুই মার্কের প্রশ্নের সাজেশন, চার মার্কের প্রশ্নের সাজেশন এবং মাত্র একটি আট মার্কের প্রশ্নের সাজেশন আজকে আমি তোমাদের দেখাবো। এবং এই ভিডিওর শেষে আমি তোমাদের বলে দেবো এতগুলি প্রশ্নের মধ্যে কোন কোন প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ। দুই মার্কের কোশ্চিন তোমরা এখান থেকে এক নম্বর কোশ্চিন পড়বে, নীল বিদ্রোহে খ্রিস্টান মিশনারিদের কিরূপ ভূমিকা ছিল? দ্বিতীয় কোশ্চিন পড়বে, ফরাজি আন্দোলন কি ধর্মীয় পুনর্জাগরণ আন্দোলন? তৃতীয় কোশ্চিন পড়বে, চুয়াড় কারা বা চুয়াড় নামে কারা পরিচিত অথবা ভিল কারা, ভিল নামে কারা পরিচিত? এখানে কিন্তু দুইটি প্রশ্নের উত্তর আলাদা আলাদা করে পড়তে হবে। নেক্সট তোমরা চার নম্বর কোশ্চিন পড়বে, সাঁওতাল হুল বলতে কি বোঝো? নেক্সট কোশ্চিন, নীল বিদ্রোহে বাঙালি শিক্ষিত সমাজ কিরূপ ভূমিকা পালন করেছিল? নেক্সট ছয় নম্বর কোশ্চিন পড়বে, চুয়াড় বিদ্রোহের গুরুত্ব কি ছিল? এই প্রশ্নগুলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ইম্পর্টেন্ট। নেক্সট সাত নম্বর কোশ্চিন পড়বে, সন্ন্যাসী ফকির বিদ্রোহ ব্যর্থ হলো কেন? নেক্সট, নীল বিদ্রোহে হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়ের ভূমিকা কি ছিল? নেক্সট কোশ্চিন পড়বে, নীলকররা নীল চাষিদের উপর কিরকম অত্যাচার করত? নেক্সট কোশ্চিন পড়বে, দুদু মিয়া স্মরণীয় কেন? আমরা জানি দুদু মিয়ার প্রকৃত নাম হচ্ছে মোহাম্মদ মহসিন। এই মোহাম্মদ মহসিন স্মরণীয় কেন, এইভাবে প্রশ্নটা পরীক্ষায় কিন্তু আসতে পারে। নেক্সট কোশ্চেন তোমরা পড়বে, তিতুমির স্মরণীয় কেন? এই তিতুমিরের প্রকৃত নাম হচ্ছে মীর নিসার আলী। যদি পরীক্ষায় প্রশ্ন ঘুরিয়ে দিতে পারে, মীর নিসার আলী স্মরণীয় কেন? নেক্সট কোশ্চেন পড়বে, বারাসাত বিদ্রোহ বলতে কি বোঝো? নেক্সট, কোল বিদ্রোহের কারণ গুরুত্ব লেখো। এখন পরীক্ষায় উল্লেখ করে দিতে পারে কোল বিদ্রোহের দুটি কারণ লেখো বা কোল বিদ্রোহের দুটি গুরুত্ব লেখো। নেক্সট, তরিকা ই মোহাম্মদিয়া বলতে কি বোঝো? নেক্সট পরের কোশ্চিন পড়বে পনেরো নম্বর কোশ্চিন, রানী শিরোমণি বিরসা মুন্ডা স্মরণীয় কেন? ইতিহাসে স্মরণীয় কেন, বিখ্যাত কেন, কে ছিলেন, মনে রাখা হয় কেন, এগুলো কিন্তু একটাই জিনিস, ঠিক আছে? রানী শিরোমণি বিখ্যাত কেন বা কে ছিলেন বা মনে রাখা কেন বা স্মরণীয় কেন, এইটা একটা পড়বে। বা বিরসা মুন্ডা কে ছিলেন, স্মরণীয় কেন, বিখ্যাত কেন, মনে রাখা কেন, এটা আলাদা করে কোশ্চেন পড়বে। নেক্সট, বিদ্রোহ কাকে বলে, বিপ্লব কাকে বলে, বিদ্রোহ কাকে বলে এটা আলাদা করে পড়বে, বিপ্লব কাকে বলে বা বলতে কি বোঝো এটা আলাদা করে পড়বে। নেক্সট, বিদ্রোহ বিপ্লবের মধ্যে পার্থক্য লেখো। নেক্সট কোশ্চেন পড়বে, মুন্ডা বিদ্রোহের প্রধান লক্ষ্য কি ছিল? এটি এর আগের ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের প্রথম অধ্যায়ের দুই মার্কের এবং চার মার্কের এবং এমসিকিউ প্রশ্নের সাজেশন আমি দেখিয়েছিলাম। তোমরা যারা এর আগের ভিডিও ক্লাস দুটি দেখোনি, এই ভিডিও ডেসক্রিপশনে দেখো লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিবে। নেক্সট পরের কোশ্চেন পড়বে, এলাকা চাষ ও বে এলাকা চাষ বলতে কি বোঝো? নেক্সট পরের কোশ্চেন তোমরা পড়বে, খুবই গুরুত্বপূর্ণ, দিকু কাদের বলা হতো? নেক্সট, কেনারাম ও বেচারাম বলতে কি বোঝো বা কি? খুদকাঠি প্রথা কি? এন্ড শেষে দেখো দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি কেন গড়ে তোলা হয়? এই কয়েকটা কোশ্চেন তোমরা ভালোভাবে পড়ে যাবে। এবার এখানকার মধ্যে থেকে এতগুলো পড়া যদি তোমাদের পক্ষে সম্ভব না হয়, এখানকার মধ্যে থেকে আমি বলে দিচ্ছি কোন কোন প্রশ্নগুলি বেশি ইম্পর্টেন্ট, সেগুলো তোমরা ভালোভাবে ফলো করবে। যেমন এক নম্বরটা, দুই, তিন, তারপরে পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, তারপরে পড়বে পনেরো, ষোলো, সতেরো, তারপরে কোশ্চেন পড়বে তোমরা তেইশ। এই এখন আমি তোমাদের দেখাবো এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ কিছু চার মার্কের প্রশ্নের সাজেশন। দেখো চার মার্কের প্রথম কোশ্চেন তোমরা পড়বে, আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে সাঁওতালরা বিদ্রোহ করেছিল কেন? প্রশ্নটি ঘুরিয়ে দিতে পারে, সাঁওতাল বিদ্রোহের কারণগুলি লেখো। ঠিক আছে, নেক্সট পরের কোশ্চেন তোমরা পড়বে এখান থেকে, কি উদ্দেশ্যে ঔপনিবেশিক সরকার অনন্য আইন প্রণয়ন করেন? নেক্সট কোশ্চেন পড়বে, মুন্ডা বিদ্রোহের কারণগুলি লেখো। নেক্সট, নীল বিদ্রোহের সংবাদপত্রের কি ভূমিকা ছিল? চারটা কোশ্চেন দেখালাম। নেক্সট কোশ্চেন এবং খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, বিদ্রোহ, অভ্যুত্থান, বিপ্লব এর ধারণাটি ব্যাখ্যা করো। নেক্সট বা পরের কোশ্চেন, বারাসাত বিদ্রোহ সম্পর্কে সংক্ষেপে লেখো। এবং পরের কোশ্চেন পড়বে, টিকা লেখো, কল বিদ্রোহ এবং সন্ন্যাসী ফকির বিদ্রোহ। কল বিদ্রোহটা আলাদা করে পড়বে এবং সন্ন্যাসী ফকির বিদ্রোহটা আলাদা করে পড়বে। ঠিক আছে, এবার এই যে কয়েকটা কোশ্চেন আমি তোমাদের দেখালাম, এবার এই কয়েকটা কোশ্চেনের মধ্যে কোন প্রশ্নগুলি বেশি গুরুত্বপূর্ণ সেটা আমি বলে দিই। প্রথমে অবশ্যই এক নম্বর দুই নম্বর কোশ্চেনটা কিন্তু ভালোভাবে পড়বে, এক নম্বর দুই নম্বর এবং তিন নম্বর কোশ্চেনটি ভালোভাবে কিন্তু পড়বে। নেক্সট এই পাঁচ নম্বর কোশ্চেনটি ভালোভাবে পড়বে এবং ছয় নম্বর কোশ্চেনটি ভালোভাবে পড়বে। এইগুলো কোশ্চেন পড়ে গেলেই তোমরা কিন্তু পরীক্ষায় কমন পেয়ে যাবে। এবার এই অধ্যায় থেকে এবার আমি তোমাদের দেখাবো আট মার্কের প্রশ্ন উত্তর। প্রশ্ন দেখো, আট মার্কের একটাই পড়বে, নীল বিদ্রোহের কারণ ও গুরুত্ব সংক্ষেপে আলোচনা করো। এই ভিডিও ভিডিও যদি ভালো লাগে ভিডিও একটা লাইক করো এবং তোমরা যারা চ্যানেলে নতুন এরকম অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর সাজেশন এবং এই সমস্ত প্রশ্নের উত্তর পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বোতামটি ক্লিক করে দাও পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। এরপরের।